কত দিন হয়ে গেল, কত মাস হয়ে গেল, দিনরাত বিরামহীন কাজ। যারা কাজ করে তাদের বুঝি কাজের শেষ নেই।
Hi everyone, good morning. This is Paltan from North Bengal, Alipurduar. Welcome again a new video. তো দেখতে পাচ্ছ আমার নতুন গার্ডেনিং প্লেস অলমোস্ট রেডি, একদম বিছিয়ে সমান সমান করা হয়ে গেছে, কিন্তু সব জায়গায় এখনও মাটি ভরাট কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছ কোথাও কোথাও কম পড়ে গেছে। আমি আগেই বলেছিলাম যে এরপরে আরও মাটি লাগতে পারে, তো মনে হচ্ছে আরও পনেরো ট্রাক্টর মাটি লাগবে, ঠিক আছে। এর আগে পঁয়ত্রিশ টলি ফেলানো হয়েছে, আজকে আরও পনেরো ট্রাক্টর লাগবে বলা হয়ে গেছে। কিছুক্ষণ পরেই মাটির গাড়ি আসবে।
এই দেখতে পাচ্ছ আজকেও সকাল সকাল চলে এসছে ট্রাক্টর, ভুট্টা ক্ষেত ভেঙে গুঁড়িয়ে। মা বলছিল এখন আর মাটি ভরাট করতে হবে না, কারণ ভুট্টা গাছগুলি বেশ বড় বড় হয়ে গেছে। তো আমি বা কী করব, কী করব আমি, আমার কাছে কোনো উপায় ছিল না। কিছুদিন বাদেই বর্ষাকাল, মাটি কোথায় পাবো? আর মাত্র কয়েক ট্রাক্টর ফেললেই আমার গার্ডেনিং প্লেসটা রেডি হয়ে যাবে। তো আমি কাজ তো বন্ধ রাখতে পারি না, তাই মায়ের অনেক বকুনি খেয়েও ট্রাক্টর নামিয়ে দিলাম। আজকে যে মাটিগুলো ভরাট করছে এগুলো হচ্ছে বেলে মাটি, আর এক ট্রাক্টর মাটির দাম এক হাজার টাকা করে। এর আগে ভরানো হয়েছিল দোআঁশ মাটি, দোআঁশ মাটির আরও বেশি দাম, এগুলো একশো টাকা বেশি, এগারোশো টাকা করে। তোমরা আগের ভিডিওতে দেখেছো এখানে পঁয়ত্রিশ ট্রলি মাটি বিছানোর পরে মাটি বেশ চেপে গেছে। এরপর আজকে থেকে আবার মাটি কাটানো শুরু হয়েছে। ঠিক জানি না কত ট্রলি লাগবে, তো দেখা যাক শেষ অবধি। আমাদের এলাকায় একটা পাঙ্গা হয়ে গেল। আমার মাটি ভরাটের কাজ দেখে আরও অন্যান্য লোকেরাও মাটি ভরাটের কাজে ইচ্ছুক, ইন্টারেস্টেড, আর যার জন্য মাটির চাহিদা বেশ বেড়ে গেছে, I mean দাম বেড়ে গেছে। আমি যে জমিতে লক্ষ লক্ষ টাকার মাটি ভরাট করছি, তাই বলে একেবারেই না যে আমি লটারিতে টাকা পেয়েছি কিংবা আমার বাপ ঠাকুরদা ব্যাংকে প্রচুর টাকা জমিয়ে রেখেছিল। সত্যি কথা বলতে আমি আমার মেহনতের টাকা দিয়ে এই জমিগুলি ভরাট করছি।
আমি মাঝে মাঝেই নিজেকে প্রশ্ন করি যে এত এত মাটি ভরাট করেই বা কী হবে, আমি তো চাইলে এই টাকা দিয়ে অন্য কিছু করতে পারি। জানি না ভাগ্যে কী লেখা আছে, তবে আমার বিশ্বাস এখানে ভালো কিছু নিশ্চয়ই হবে।
তো যে যাই বলুক না কেন, আমি কিন্তু প্রকৃতির কঠিন বাস্তবতাটা খুবই স্পষ্টভাবে অনুভব করতে পারছি
যে কেউ যদি কোনো ভালো কাজ করতে চায়, লোক সাহায্য করার বদলে বরং তার থেকে আরও দূরে সরে যায়। আমাকে কয়েকজন বুদ্ধিমান লোকে বলেছে যে আমি এখানে যে প্রজেক্টটা বানাতে যাচ্ছি সেটা নাকি এখানটায় সম্ভব না।
তবে আমিও হাল ছাড়ার লোক নই। This is Paltan, the green soldier, making to the green world. তবে আমার এই প্ল্যান প্রজেক্টের জার্নিটা পুরোটাই আমার একার। এটা আমার নিজের উৎসাহে, নিজের চেষ্টায়, নিজের টাকায়, নিজের বুদ্ধিতে, নিজের মতো করে তৈরি করছি। প্রকৃতির কয়েকটা উপাদান যেমন জল, বাতাস, মাটি, এগুলোকে যদি কেউ ব্যবহার করা শিখে ফেলে তাহলে জানতে হবে যে সেও নির্ভরশীলভাবে বাঁচতে শিখে গেছে। সে যাই করুক, পুকুর কেটে পাহাড় বানাক আর জলকে বাষ্প করে আকাশে উড়িয়ে দিক। তবে আমি যাই করি না কেন, আমার সব কাজের একটাই উদ্দেশ্য, যা করলে আমাদের পরিবার, আমাদের পরিবেশ, আমাদের দেশ, আমাদের পৃথিবী সবটারই যেন ভালো কাজে আসে। তো দেখতে পাচ্ছ এখনও অনেক কাজ বাকি আছে, আমাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে। Do hard work, be shining up. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। Be happy, make happy, best of luck, bye the nice day, see you soon my next video.